আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। তো আজ আমরা গ বিভাগ রচনামূলক প্রশ্ন দৃশ্যপটবিহীন 5টি থেকে 3টি উত্তর দিতে হবে, প্রতিটার জন্য 5 নম্বর করে থাকবে, মাত্র 3টি দিতে হবে। তো আমরা ইম্পর্টেন্ট কয়েকটা প্রশ্ন আজকে দেখিয়ে দিব, তো এখান থেকে ইনশাল্লাহ তোমরা 3টা দিতে পারবে। তো দেখো, প্রথমটা আমি দেখিয়ে দিচ্ছি চাঁদের উৎপত্তি, সূর্য, পৃথিবী ও চাঁদের যে অধ্যায়টা, সেখান থেকে একটা প্রশ্ন অনেক ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে আমি এখানে একটা নাকি দুইটা প্রশ্ন অনেক ইম্পর্টেন্ট। এই যে দুইটা, এক হচ্ছে এই চাঁদ কিভাবে সৃষ্টি হয় বা চাঁদের উৎপত্তি ব্যাখ্যা করো, আরেকটা হচ্ছে চন্দ্রগ্রহণ থেকে দেখো পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ ব্যাখ্যা করো। এই দুটো কিন্তু অনেক ইম্পর্টেন্ট, এখানে উত্তর সহ কিন্তু দেয়া আছে, তো তোমরা কিন্তু এই দুটা পড়তে পারো ওই দৃশ্যপটবিহীন প্রশ্নের জন্য, ঠিক আছে। এরপরে এখানে আরেকটা আছে পূর্ণগ্রাস সূর্যগ্রহণ ব্যাখ্যা। দেখছো পূর্ণগ্রাস বা এই যে অ্যানালেমা কি, অ্যানালেমার আকৃতি ইংরেজি 8 এর ন্যায় কেন? একদম সহজ কিন্তু এটা, একটু যদি তোমরা পড়ো, যেমন বছরের ভিন্ন সময়ে আকাশে পর্যায়ক্রমিক সূর্যের অবস্থানকে অ্যানালেমা বলে, এটাও যদি এতটুকু দাও 1 নম্বর তোমরা পেয়ে যাচ্ছ। আর এখানে সূর্য প্রতিদিন একই সময় আকাশের একই স্থানে অবস্থান করে না। জুন মাসের 21 তারিখ সূর্য ঠিক কর্কটক্রান্তি রেখার উপর লম্বভাবে থাকে। যেহেতু কর্কটক্রান্তি রেখাটি বাংলাদেশের উপর দিয়ে গিয়েছে, তাই ওই সময় আমরা সূর্যকে ঠিক মাথার উপর দিয়ে পূর্ব দিকে হেলে যেতে থাকে দেখি, ঠিক আছে, পশ্চিমে যেতে দেখি। যতই দিন যেতে থাকে সূর্য ততই দক্ষিণ দিকে হেলে যেতে থাকে। 6 মাস পর ডিসেম্বরের 22 তারিখ সূর্য ঠিক মকরক্রান্তি রেখার উপর লম্বভাবে থাকে, তাই আমাদের দেশ থেকে আমরা সূর্যকে সবচেয়ে বেশি এই হেলানো অবস্থায় পূর্ব দিক থেকে পশ্চিম দিকে যেতে দেখি, ঠিক আছে। তো এর উত্তর কিন্তু এতটুকু পর্যন্ত, তোমরা এটা একটু যদি গুছিয়ে লিখতে পারো তাহলে কিন্তু তোমাদের অনেকটাই উপকার হবে। একটু যদি পড়ে রাখো, দেখো তোমরা যদি একটু পড়ে রাখো পরীক্ষার মধ্যে একটু লিখতে পারবে। একটু একবার যদি মনোযোগ সহকারে কেউ রিডিংও পড়ে রাখো, মুখস্থ করতে হবে এমন কোনো কথা নেই, জাস্ট একটু বুঝে ব্রেনে রাখো, বুঝে যে তুমি এটা লিখতে পারবে। একা একা প্র্যাকটিস করে দেখি তো আমি কতটুকু বলতে পারি, লিখতে পারি, ঠিক আমি যেভাবে মুখস্থ করাইতেছি বলতেছি এভাবে করে দেখো একদম ইজি। বছরের ভিন্ন সময়ে আকাশে পর্যায়ক্রমিক সূর্যের অবস্থানকে কি বলে? অ্যানামিলা। কি? অ্যানালেমা। বছরের, আবারও রিপিট করতেছি কিভাবে মুখস্থ করবো সেটা আমি বুঝিয়ে দিচ্ছি। বছরের ভিন্ন সময়ে আকাশে, কোথায়? বছরের ভিন্ন ভিন্ন সময় আকাশে পর্যায়ক্রমিকভাবে, কিভাবে? পর্যায়ক্রমিকভাবে সূর্যের অবস্থানকে, কার অবস্থানকে? সূর্যের অবস্থানকে অ্যানালেমা বলে। তো অ্যানালেমাটা আসলে কার অবস্থানকে বলে? সূর্যের অবস্থানকে। আর কিভাবে সেটা এখানে কিভাবে পড়তে হবে আমি সেটা মনে রাখার একটা সিস্টেম আমি তোমাকে দেখিয়ে দিয়েছি। তো বছরের ভিন্ন সময় আকাশে এই পর্যায়ক্রমিক সূর্যের অবস্থানকে অ্যানালেমা বলে। সূর্যের চারদিকে পৃথিবীর উপবৃত্তাকার কক্ষপথ এবং তার অক্ষের কাত হওয়ার কারণে অ্যানালেমা বা সূর্যের অবস্থানের পরিবর্তনটি দেখা যায়। অ্যানালেমার আকৃতি বাংলা চার, সরি বাংলা চার না, হ্যাঁ বাংলা 4 আর ইংরেজি 8-এর মতো দেখায়, ঠিক আছে। অ্যানালেমার দুইটি লুপের মাঝে নিচেটি সবচেয়ে বড় এবং উপরটি ছোট। এই যে এই উত্তরটা কিন্তু একদম সহজ, পড়লে এতক্ষণ পড়লে মনে হচ্ছে অ্যানালেমা কি, এটা পড়লে কত কঠিন না জানো না, একদম সহজ। তারপরে পূর্ণগ্রাস সূর্যগ্রহণটা কি? গ্রহণের সময় সূর্য যদি চাঁদের ধারা সম্পূর্ণ কি হয়, ঢেকে যায় তাকে পূর্ণগ্রাস সূর্যগ্রহণ বলে। পূর্ণগ্রাস মানে কি, পুরোটা সেটা গ্রাস করে ফেলছে, ঠিক না? তো এটাকে তুমি একটু গুছিয়ে বইয়ের ভাষায় লিখে দিলে কিন্তু হয়ে যাচ্ছে। এরপর বাকিটা তোমরা এখান থেকে একটু রিডিং পড়ে মনে রাখলে কিন্তু পরীক্ষাটা একদম ইজি করে দিতে পারো। বিজ্ঞান কিন্তু পরীক্ষা অনেক সহজ এবং তোমরা শুধু শুধু কঠিন বলে বিজ্ঞান পরীক্ষা কালকে ভয় পাওয়ার কিচ্ছু নেই, একদম ইজি। যদি বিজ্ঞান পরীক্ষা এত কঠিন হতো তাহলে সায়েন্স নিয়ে পড়তো না মানুষ, ঠিক আছে? এত এত স্টুডেন্ট সায়েন্স নিয়ে পড়ে প্লাস পেতো না। তো তোমাদের যেহেতু আবার সায়েন্স পড়বো অনেকেই, নবম শ্রেণীতে, অষ্টম শ্রেণীতে, নবম শ্রেণীতে উঠবে, তারপরে তোমরা আর্টস পড়বে, কমার্স পড়বে। তো পড়া কিন্তু সকল আর্টসও বিজ্ঞান থাকবে, কমার্সও বিজ্ঞান থাকবে, বিজ্ঞান থেকে পিছু ছুটাতে পারবে না। তা আগে থেকে যদি একটু মনোযোগ দিয়ে পড়ো তাহলে তোমাদের অনেকটা সুবিধা হবে। তো দেখো আরেকটা প্রশ্ন হচ্ছে জীবের শ্রেণীবিন্যাস থেকে শ্রেণীবিন্যাস কাকে বলে, শ্রেণীবিন্যাসের প্রয়োজনীয়তা লেখো। এটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট, তাই কাকে বলে এবং লিখবে। এখানে যদি নাও বোঝা যায় তোমাদের বই কিন্তু এগুলো আছে, তোমাদের প্রত্যেকের যে টেস্ট পেপার কিনেছো সেখান থেকে তোমরা খুব ইজিলি পড়তে পারবে। আমি শুধু ইম্পর্টেন্ট প্রশ্নগুলো বলে দিচ্ছি। জীবজগৎ সম্পর্কে জানার মূল ভিত্তি হচ্ছে শ্রেণীবিন্যাস বিশ্লেষণ করো। এই পড়াগুলো অবশ্যই তোমরা খুব ভালো করে একটু পড়ে নেবে, তাহলে কিন্তু তোমরা উত্তরগুলো দৃশ্যপট যে বিহীন উত্তরগুলো দিতে পারবে। প্লাস তোমার সংক্ষিপ্ত কিছু আছে সেখানেও এগুলো থেকে কিন্তু পারবে। দৃশ্যপট বিহীন, দৃশ্যপট নির্ভর আমি সবগুলো তোমাদেরকে দিয়ে দিয়েছি, তো তোমরা কিন্তু খুব সহজে এগুলো পড়ে নিতে পারবে। এরপর আরেকটা আছে ইম্পর্টেন্ট, এটাও চিত্র দুটি কোন ধরনের উদ্ভিদ থেকে এসেছে এবং এই উদ্ভিদ দুটির মধ্যে চারটি পার্থক্য লিখো। এখান থেকে কিন্তু তোমরা খুব সহজেই এই যে দেখো এটা খুব সহজে লিখতে পারো চিত্র 1 এবং চিত্র 2 উপলক্ষে। দেখো চিত্র 1-এর উদ্ভিদটি হলো ধান গাছ যা একবীজপত্রী এবং চিত্র 2 এর উদ্ভিদটি হলো কাঁঠাল গাছ যা দ্বিবীজপত্রী উদ্ভিদ। এই উদ্ভিদ দুটির মধ্যে চারটি পার্থক্য রয়েছে, যে পার্থক্যটা চারটি খুব সুন্দর করে এখানে দেওয়া আছে। হ্যাঁ, ধান গাছের বীজে একটি মাত্র বীজপত্র থাকে, কিন্তু কাঁঠাল গাছের বীজে দুইটি বীজপত্র থাকে, ঠিক আছে? এভাবে তোমরা কিন্তু খুব অনায়াসে এগুলো পড়ে নিতে পারো অল্প সময় নিয়েই। তারপর অপুষ্পক উদ্ভিদ কাকে বলে, এগুলো তোমাদের প্রত্যেকের গাইডে আছে, তবে এখানে উত্তর সহ দেওয়া আছে। অপুষ্পক উদ্ভিদ কাকে বলে, একে কয়েকটি ভাগে ভাগ করা যায়, এর শ্রেণীবিন্যাস। একটু করে রিডিং পড়ে রাখলে কিন্তু বিষয়টা একটু বুঝে রাখলে পরীক্ষার মধ্যে তুমি 2-3 লাইন এমনিতে লিখতে পারবা। কেউ যেন খালি খাতা জমা না দেও তার জন্য আমার আজকে ভিডিওটা তৈরি করা, ঠিক আছে? জীবজগতের রাজ্যগুলোর সংক্ষিপ্ত বর্ণনা, রাজ্যগুলোর সম্বন্ধে একটু ধারণা যদি নিয়ে নাও, ঠিক আছে, তাহলে কিন্তু রাজ্য দেখো এখানে কি কি আছে, এখানে আছে উদ্ভিদ আছে, ছত্রাক আছে, প্রোটিস্টা আছে। তো তোমাদের প্রত্যেকের গাইডে লেকচার এখানে বা পাঞ্জেরিতে অবশ্যই এগুলো আছে। আমি নিয়েছি পাঞ্জেরি থেকে, ঠিক আছে, আমি পাঞ্জেরি থেকে নিয়েছি এগুলো, তাই তোমাদেরকে বলে দিলাম, তোমরা একটু কষ্ট করে পড়ে নিবা, অনেক ভালো হবে তোমাদের জন্য। তারপরে দেখো একটা প্রশ্ন ইম্পর্টেন্ট হচ্ছে মাইটোসিস কোষ বিভাজনের বিভিন্ন ধাপ একটি চিত্রের মাধ্যমে বর্ণনা করো। মাইটোসিস কোষ বিভাজনের মূলত 5টি ধাপ: prophase, metaphase, anaphase, telophase, cytokinesis. নিচে ধাপগুলো চিত্রের মাধ্যমে দেখানো হলো। এটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট, এই প্রশ্নটা অনেক অনেক ইম্পর্টেন্ট, তাই তোমরা অবশ্যই চিত্রটা আমি এখানে উত্তর সহ দেওয়া আছে যেন তোমাদের খুঁজতে অসুবিধা না হয়। আর যাদের প্রত্যেকের তোমাদের বই আছে, তোমরা চাইলে তোমাদের যে টেস্ট পেপার গাইডটা আছে সেখানে অবশ্যই এখানে দেওয়া আছে। এটা পাঞ্জেরি থেকে আমি নিয়েছি, তোমরা খুব ইজিলি কিন্তু এটা পরীক্ষার মধ্যে দিতে পারবে। এটা অনেক সহজ করে কিন্তু চিত্রটা দেওয়া আছে।
আর এটা প্রশ্ন থাকবেই, সংক্ষিপ্ত বড় করে হোক এটা থাকবেই। তারপর আরেকটা প্রশ্ন দেখো এখানে আছে যে জীবের দেহকোষ ও জননকোষে ভিন্ন ভিন্ন ধরনের কোষ বিভাজন সংঘটিত, এই কোষ বিভাজন দুটির মধ্যে 5টি পার্থক্য লেখো। এই দেখো এখানে মাইটোসিস এবং মিয়োসিস কোষ বিভাজনের মধ্যে 5টি পার্থক্য আছে। জীবের দৈহিক কোষে ঘটে, জীবের দৈহিক কোষে ঘটে, আর দেখো এটা জীবের জনন মাতৃকোষে ঘটে, ফলে দেহের বৃদ্ধি হয় আর ফলে কি হয়, জনন কোষ তৈরি হয়। কত সুন্দর করে ছোট করে এখানে দেয়া আছে, তোমরা খুব ইজিলি এই প্রশ্নের উত্তরটা পড়ে রাখবে। এগুলো কিন্তু আসবে, এগুলো থেকে ইম্পর্টেন্টগুলো থেকে কিন্তু আসবেই, তোমাদের কমন পড়বে, তোমরা একটু পড়ে রেখো। তারপর আরেকটা দেখো, মিয়োসিস কাকে বলে, জীবদেহে বৈচিত্র্যতা আনতে মিয়োসিস কি ভূমিকা পালন করে, ঠিক আছে। তো মিয়োসিস দেখো, যে কোষ বিভাজন প্রক্রিয়া একটি মাতৃকোষ থেকে 4টি অপত্য কোষ তৈরি হয় এবং প্রতিটি অপত্য কোষের ক্রোমোজোম সংখ্যা মাতৃকোষের অর্ধেক হয়, তাকে মিয়োসিস বলে। জীবদেহের বৈচিত্র্য তথা জীব বৈচিত্র্য বলতে বোঝায় একটি জীবের বৈশিষ্ট্যগত চারিত্রিক বা চরিত্রগত পার্থক্য। জীব বৈচিত্র্য হতে পারে জিনগত বৈচিত্র্য, প্রজাতিগত বৈচিত্র্য ও পরিবেশীয় বৈচিত্র্য। এটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট একটা প্রশ্ন, এই প্রশ্ন কিন্তু অনেক ইম্পর্টেন্ট, একটু কষ্ট করে তোমরা এগুলো পড়ে রাখবে। তারপরে এখানে একটা চিত্র দিয়ে আছে দেখো, প্রজাতির স্বতন্ত্র রক্ষা চিত্র পি প্রক্রিয়াটি গুরুত্বপূর্ণ বিশ্লেষণ করে। দেখো চিত্র পি মিয়োসিস কোষ বিভাজনকে নির্দেশন করতেছে, ঠিক আছে। এভাবে তোমাদের প্রত্যেকের বই আছে, আমি শুধু প্রশ্নগুলো বলতেছি, তোমরা অবশ্যই প্রশ্নগুলো খুব সুন্দর করে পড়ে নেবে। এগুলো সব আমি তোমাদেরকে দিয়ে দিলাম। দেখো খুব সুন্দর করে উত্তরগুলো তোমরা একটু কষ্ট করে পড়ে নেবে। যাদের পাঞ্চেরি নাই তারা চাইলে আমার এখানে উত্তর সহ দেওয়া আছে, এখান থেকেও পড়ে নিতে পারো। আর যাদের লেকচার আছে তারা যদি পাও সেখান থেকেও পড়তে পারো, এই ভিডিও থেকেও তোমরা পড়তে পারো, কোনো সমস্যা নেই, এগুলো থেকে আসবে। তারপর দেখো চুম্বক অধ্যায় থেকে পৃথিবীর চৌম্বক ক্ষেত্র কীভাবে সৃষ্টি হয়েছিল ব্যাখ্যা করো। এটা একটু তোমরা রিডিং পড়লে কিন্তু ব্যাখ্যাটা লিখতে পারবে। চৌম্বক ক্ষেত্র আমাদের কীভাবে সাহায্য করে। দেখো পৃথিবীর গঠনের সময় পৃথিবীর প্রবল মাধ্যাকর্ষণ বলের আকর্ষণের কারণে তুলনামূলক ভারী ধাতব মৌলগুলো অর্থাৎ লোহা, নিকেল ইত্যাদি পৃথিবীর কেন্দ্রের দিকে জমা হয়েছিল। কেন্দ্রের মজ্জাটি আবার দুই ভাগে বিভক্ত। দেখো একটু পড়লে কিন্তু তোমাদের মনে থাকবে খুব সহজে। কেন্দ্রের ভেতরের দিকের কঠিন অন্তঃস্থ মজ্জা এবং বাইরের দিকের তরল বহিস্থ মজ্জা। এই তরল বহিস্থ মজ্জা তাপ পরিবহন করার জন্য পৃথিবীর ভেতরের পরিচলন পদ্ধতিতে পরিবাহিত হয়। যেহেতু এই পরিবহন হয় মূলত তরল ধাতব পদার্থের এবং ধাতব পরমাণু হতে ইলেকট্রন বিচ্ছিন্ন হয়ে সেগুলো আবার কি চার্জ অবস্থায় থাকে, তাই তরল বহিস্থ মজ্জার পরিবহন এক ধরনের বিদ্যুৎ প্রবাহের সৃষ্টি করে। যেহেতু বিদ্যুৎ প্রবাহ চৌম্বক ক্ষেত্র সৃষ্টি করে, তাই ধাতব মৌল দিয়ে তৈরি এই বিদ্যুৎ পৃথিবীর ভেতরের এক ধরনের চৌম্বক ক্ষেত্র তৈরি করে, সেটাই আমাদের পৃথিবীর চৌম্বক ক্ষেত্র। তো আশা করি তোমরা এগুলো কিন্তু পড়ে নিবে একটু মনোযোগ সহকারে, তাহলে কিছুটা তুমি পরীক্ষার মধ্যে লিখতে পারবে। চুম্বক কেন কিছু কিছু পদার্থকে আকর্ষণ করে, তারপর অস্থায়ী চুম্বককে কীভাবে শক্তিশালী চুম্বক তৈরি করা যায়। এখানে আমি শুধু প্রশ্নগুলো দিয়ে দিচ্ছি, উত্তর আছে, যদি তোমরা বুঝছো এখান থেকে পড়বে, আর নয়তো তোমরা অবশ্যই তোমাদের প্রত্যেকের লেকচার বা পাঞ্জারি তোমাদের যে যাই টেস্ট পেপার কিনেছো সেখান থেকে পড়বে। আমি দিয়েছি পাঞ্জারি থেকে, ঠিক আছে। তারপর দেখো আরেকটি প্রশ্ন আছে, চার্জের বেলায় যেমন একই ধরনের চার্জে বিকর্ষণ এবং বিপরীত চার্জে আকর্ষণ হয়, চুম্বকের বেলায়ও সেটা কি হয়, সমমেরুতে বিকর্ষণ এবং বিপরীত মেরুতে কি হয়, আকর্ষণ হয়। এরূপ ঘটনা দেখিয়ে একটি চিত্র অঙ্কন করো। এই দেখো এখানে একটি চিত্র অঙ্কন করে দেওয়া আছে, তো তোমরা অবশ্যই চিত্রটা একবার আঁকার চেষ্টা করবে এবং খেয়াল করবে এখান থেকে এগুলো আসবে। যেহেতু প্রশ্ন তোমাদের পরীক্ষার মধ্যে আসবে তোমাদের বিদ্যালয় থেকে, তাই অবশ্যই তোমরা এগুলো ভালো করে পড়ে নেবে। তার মধ্যে এটা একটা 5 নম্বর প্রশ্ন আছে, এটা অনেক ইম্পর্টেন্ট। প্রকৃতিতে হ্যাপ্লয়েড জীবের জাইগোট ও ডিপ্লয়েড জীবের জনন মাতৃকোষের যে বিভাজন ঘটে তাতে ক্রোমোজোম সংখ্যা অর্ধেক হয়ে যায় কেন, তা চিত্রের মাধ্যমে দেখাও। উদ্দীপকে বর্ণিত কোষ বিভাজন প্রক্রিয়াটি হলো মিয়োসিস কোষ বিভাজন। এ ধরনের বিভাজনে নিউক্লিয়াস দুবার বিভক্ত হয় কিন্তু ক্রোমোজোম মাত্র একবার বিভক্ত হয়, ফলে নতুন সৃষ্ট কোষে ক্রোমোজোম সংখ্যা মাতৃকোষের ক্রোমোজোম সংখ্যার অর্ধেক হয় বা হ্রাস পায়। নিচে চিত্রের মাধ্যমে তা ব্যাখ্যা করা হলো। এই চিত্রটা যদি তোমরা কেউ আর্ট করে রাখো, দেখে দেখে 5 থেকে 10 মিনিট লাগবে আর্ট করলে। একবার তোমরা যদি আর্ট করে এটা পরীক্ষার মধ্যে খুব সুন্দর করে আর্ট করতে পারবা। যে যত বেশি চিত্র আর্ট করবা তারা তত বেশি নাম্বার পাবা। মিয়োসিস কোষ বিভাজন প্রক্রিয়ায় ক্রোমোজোম সংখ্যা হ্রাস কীভাবে পায় সেটার চিত্র এটা। তো তোমরা কিন্তু এটা অনেকে আর্ট করেছো, না করলে একবার করে দেখো, একদম ইজি কিন্তু, একবার করেই দেখো, ইনশাল্লাহ তোমার পরীক্ষা ভালো করবে। একটু প্র্যাকটিস করে যেও, পরীক্ষা খালি খাতা জমা দেওয়া যাবে না। আমার এই ভিডিওটা দেখে যে একটু হলেও প্র্যাকটিস করবে, দৃশ্যপটবিহীন এবং দৃশ্যপট নির্ভর আমি দুটো ভিডিও দিয়ে দিয়েছি তোমাদের আলাদা আলাদা করে, ঠিক আছে, যেন খুঁজতে অসুবিধা না হয়। আমার প্লে লিস্টে অষ্টম শ্রেণীর সাবজেক্ট বিজ্ঞান এখানে খুব সুন্দর করে দেওয়া আছে প্রত্যেকটা সাবজেক্ট, তোমরা দেখে নেবে। এরপরে এখানে একটা আছে প্রশ্ন, দেখো মাইটোসিস কোষ বিভাজনের ধাপসমূহ বর্ণনা। এটা তো আরও আগে এসে নিয়েছে, তোমরা কেউ না কেউ তোমাদের কেউ, আমি জানি এখানে তোমাদের বাংলাদেশ অনেকেই তোমরা দেখতেছো ভিডিওটা, অনেক বিদ্যালয়ে মাইটোসিস কোষ বিভাজনের ধাপসমূহ এটা দিবেই দিবে, ঠিক আছে। মাইটোসিস কোষ বিভাজন একটি ধারাবাহিক পদ্ধতি, এই বিভাজন কয়েকটি ধাপের মাধ্যমে হয়ে থাকে। নিচের ধাপগুলো বর্ণনা দেওয়া হলে দেখো prophase, metaphase, anaphase, telophase, cytokinesis. তোমরা এই নাম পাঁচটা কিন্তু অবশ্যই মনে রাখবা। পাশাপাশি দেখো প্রোফেজটা কীভাবে হয়, ক্রোমোজোম কুণ্ডলী পাকিয়ে খাটো ও মোটা হতে থাকে, পরে প্রতিটি ক্রোমোজোমে তার অনুলিপি সহ সেন্ট্রোমিয়ারে ক্রোমাটিড হিসেবে যুক্ত থাকে। তারপরে মেটাফেজ, ক্রোমোজোমের সেন্ট্রোমিয়ারের সঙ্গে স্পিন্ডল যন্ত্রের তন্তু যুক্ত হয়ে ক্রোমোজোমগুলো স্পিন্ডল যন্ত্রের বিষুবীয় অঞ্চলে বিন্যস্ত ক্রোমাটিড বাহু দুটির মেরুদণ্ডী হয়ে মেরুমুখী হয়ে অবস্থান করে। এভাবে কিন্তু একদম সহজ, একটু পড়লেই কিন্তু সহজ, কিন্তু এমনি খালি চোখে দেখলে মনে অনেক কঠিন। তো তোমরা অবশ্যই একটু কষ্ট করে পড়ে নেবে। এই দুইটা প্রশ্ন কিন্তু অনেক ইম্পর্টেন্ট, ঠিক আছে, দুইটা প্রশ্ন অনেক ইম্পর্টেন্ট, এটা অনেক ইম্পর্টেন্ট, তাই তোমরা খুব ভালো করে পড়ে নেবে।